হ্যালো ফ্রেন্ডস, আমি একটা ইভিনিংয়ের ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে খুব গরম লাগছিল, তো ভাবলাম একটু গঙ্গার তীর থেকে ঘুরে আসা যায়। আর ওর বাবাও সন্ধ্যাবেলা একটু ফ্রি ছিল অল্প সময়ের জন্য। তার বাবাকে বললাম চলো বাইকটা বের করো, যাই একটু গঙ্গার পাড়ে, একটু হাওয়া খেয়ে আসি ঠান্ডা ঠান্ডা। পুচকু এই জায়গাটা আসলে খুব খুশি হয়, এই জায়গায় দৌড়াদৌড়ি করে। তারপরে এখানে না সাইডে অনেক যারা থাকে তারা ছাগল টাগল পোষে না, ওগুলো দেখতে খুব ভালোবাসে। সো ও আসলো আর ছাগলগুলোর পিছনে লাগছে, ছাগলগুলোকে তাড়া করছে। ওর বাবা ওর হাত ধরে দৌড়াচ্ছে, নয়তো না ও পড়ে যাবে ধপাস করে। আর ওই সিমেন্টের রাস্তা না, হাঁটুতে কেটে গেলে খুব লাগবে। ওখানে একটা বসার জায়গা রয়েছে, ওখানে বসা যায়, বাট আমরা বসিনি, কারণ পুচকু তো এক জায়গায় বসার লোক না। দূরে একটা মন্দির আছে, আবার ওখানে নামার জন্য ঘাটও আছে। ওখানে যে বসার জায়গাটা ছিল না, ওখানেও একটা মন্দির আছে। মোটামুটি দুটো তিনটে মন্দির আছে ওখানে। পুচকু দৌড়াদৌড়ি করছে, ও তো বাড়ি যাওয়ার কোনো ইচ্ছাই নেই। আবার নাচ করছে, নিজেই গান করছে, নিজেই নাচ করছে। ওর ঠান্ডা ঠান্ডা হাওয়ায় না খুব ভালো লাগছিল, খুব মজা আসছিল ওর। তারপর ওর বাবাকে বললাম একটু ফুচকা নিয়ে বাড়িতে চলো, তাই ফুচকা নিয়ে বাড়িতে ঢুকলাম। ঢুকে আমি আর পুচকু দুজনে মিলে খাচ্ছি। ওর বাবা তো খায় না, তবুও আমি একটা খাওয়ার জন্য রিকোয়েস্ট করলাম, একটা জোর করে খাইয়ে দিলাম। পুচকুও খায় না, জাস্ট মজা ওটা ওর। আমাকেই খেতে হলো সব ফুচকাগুলো। ওকে বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে আর আমার ব্লগ দেখতে থাকবে, আমার পুচকু কত দুষ্টুমি করে সেটা দেখতে থাকবে। টাটা।